ইদানিং একটা বিষয় বড় ভালো লাগছে, বাংলাদেশে জামাত ইসলাম আছে না নাই? আরো জোরে, আছে না নাই? ওই জামাত ইসলামকে দেখতেছি ফেনীতে ফেনীতে জামাত ইসলাম সিরাতুন নবীর ব্যানার বানায়া জুলুস করেছে, কথা বলেন ঠিক কিনা? সিরাতুন নবীর ব্যানার বানায়া জুলুস করে, আনন্দ রেলি করে, এমনে না হেমনে। আমরা কিন্তু রাগ করি না, যে কোনো ভাবে কেউ সিরাতুন নবী মাহফিল করে 12 রবিউল আউয়াল, কেউ সিরাতুন নবীর ব্যানার দিয়ে জুলুস করে, আমরা এদের মতো এত একরুখা না যে বেদাতি ফতোয়া দিব। যে কোনো ভাবে তোমরা নবীর স্মরণ করো, আমরা খুশি। এই জন্য আবার দেখলাম বাংলাদেশের যেই সমস্ত হুজুররা ঈদে মিলাদুন নবীকে নিয়ে ফতোয়া দিত, ঈদে মিলাদুন নবী নিয়ে ফতোয়া দিত, ইদানিং দেখলাম তারাও ঈদে মিলাদুন নবীকে সমর্থন দিচ্ছে। আমি একটাই কথা বলেছি, দিন শেষে আহলুস সুন্নাত ওয়াল জামাতের পতাকায় আকাশে উড়বে, কথা বলেন ঠিক কিনা? আমাদের মধ্যে কোনো মুনাফিকি নাই, আমাদের মধ্যে অনেক মুহাক্কিক আলেম আছে, কেউ আছে কোরআনের আয়াতের অর্থ তুলে, কেউ আছে তাফসীর করে, কেউ আছে শুধুমাত্র দালালি করে, আবার আহলে সুন্নাত ওয়াল জামাত শুধুমাত্র দলিলের জোরে কথা বলে, ঠিক কিনা? আমি একটা কথা বলতে চাই, আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া কসবাতে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুসের মধ্যে আক্রমণ করেছে, 50 থেকে 60 জন মানুষ আহত হয়েছে। বিজয়নগরে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুসের মধ্যে পিকআপে আগুন ধরায় দেওয়া হয়েছে। ছোট ছোট বাচ্চারা এটার ভিতরে ছিল, পিঠের মধ্যে আগুন লেগে গেছে। এইভাবে তারা আক্রমণ করে রক্তাক্ত করে দিয়েছে। আমি মনে মনে ভেবেছিলাম বাংলাদেশে এই বুঝি একটা সুন্দর সময় আসছে আলেমরা ঐক্যবদ্ধ হওয়ার, কিন্তু দেখলাম এই সদ্য মিলাদুন নবীতে আক্রমণ করে দিয়ে তারা পার্থক্য হয়ে গেছে। এভাবেই যদি চলতে থাকে এই দেশের মধ্যে হক কায়েম হবে না। খেলাফতের কথা বলে যারা মানুষের গায়ে আগুন লাগায়া দেয়, খেলাফতের কথা বলে যারা মানুষের জশ্নে জুলুসে আক্রমণ করে রক্তাক্ত করে, তাদের মুখের মধ্যে ইসলাম আছে, অন্তরের মধ্যে ইসলাম নাই। কারণ নীল নদের পানি যেমন নীল না, তাদের মুখের ইসলাম ইসলাম না।
যদি তাদের মুখের ইসলামটা মানবিক হতো, তাইলে কোনদিন জশনে জুলুসের র‍্যালির ভিতরে 85 বছরের মুরব্বীরে পাথর মাইরা রক্তে লাল করতে পারতো না। যদি এদের মুখের ইসলামটা মানবিক হতো, কোনোদিন ছোট ছোট বাচ্চার গায়ের মধ্যে আগুন ধরায় দিতে পারতো না। এদের মুখের ইসলামটা যদি মানবিক হতো, কোনোদিন একজন মাদ্রাসা মসজিদের ইমামের গায়ের মধ্যে রক্তাক্ত করতে পারতো না, ঠিক কিনা বলো? আমরা মনে মনে ভাবছিলাম, এই বুঝি বাংলাদেশে একটা সুযোগ আসছে, হয়তো আমরারে বুঝাইয়া তারা নিব, নাইলে তারা বুঝ যাইব। আর সব আলেমরা একসাথে মিল্লা বুঝি দেশের মধ্যে একটা প্রেমের পতাকা ওড়ামু। দিল না রে, দিল না। এইরকম মসজিদ আক্রমণ করলে আর এইভাবে যদি মেসেজ দিতে থাকেন বাইরে বাইরে কিলাকিলি, পাবলিক মনে করবে হুজুররা আসলে বেশি বালা না। কথা কন ঠিক?